গুড মর্নিং বন্ধুরা, cabararetikatha চ্যানেলে সকলকে অনেক অনেক ভালোবাসা জানাই আর জানাই নতুন বছরের প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, নতুন বছরের প্রথম দিন সকলের কেমন কাটলো প্লিজ আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটা কমেন্ট আমাকে খুব আনন্দ দেয়। আজকে আপনাদের দেখাবো খুব সহজ পদ্ধতিতে এঁচোড়ের কোপ্তাকারী রেসিপি। এঁচোড়ের যে কোনো পদ যদি ঠিকঠাক রান্না করা যায় তাহলে মাছ মাংসের স্বাদকেও কিন্তু হার মানাবে। এখন বাজারে কচি এঁচোড় উঠেছে, আর এই কচি এঁচোড় দিয়েই প্রথমেই বানিয়ে ফেলুন এঁচোড়ের কোপ্তা। দেখবেন খেতে দারুণ টেস্টি হয় এবং ভাত রুটি সবের সাথেই বেশ ভালো লাগে। আমি একটা ছোট সাইজের এঁচোড় নিয়েছি। এঁচোড় কাটার সময় সব সময় হাতে সর্ষের তেল মেখে নেবেন আর একটা বড় পাত্রে বেশ অনেকটা পরিমাণ জল নিতে হবে। এঁচোড় পিস পিস করে কেটে প্রথমে জলে ডুবিয়ে দিতে হবে আর ওই জলেও আগে থেকে একটু সর্ষের তেল দিয়ে দেবেন, তাহলে পাত্রের গায়ে আর আঠা লেগে যাবে না। জানেন তো কাঁঠালের আঠা লাগলে কি হয়। একটু মোটা করে খোসা ছাড়াতে হবে এবং মাঝের শক্ত শিটটা কেটে বাদ দিতে হবে, তা না হলে কষা ভাব থেকে যাবে কোপ্তার মধ্যে। এঁচোড়টা ছোট ছোট পিস করে কেটে ভালো করে ধুয়ে নেব। কুকারে নুন ও হলুদ দিয়ে তিনটে সিটি দিয়ে দিতে হবে এবং এঁচোড় সেদ্ধ করার সময় ওর মধ্যে দুটো মাঝারি সাইজের আলুও দিয়ে দিতে হবে, তাহলে এঁচোড়ের কোপ্তার ব্যাটারটা খুব সুন্দর মাখাটা হবে। এঁচোড় ও আলু ঠান্ডা হয়ে গেলে ভালো করে মেখে নিতে হবে। এই সময় কোপ্তাটা টেস্টি করার জন্য কয়েক রকম মশলা অ্যাড করতে হবে। এক চামচ বেসন, এক চামচ চালের গুঁড়ি, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, স্বাদ অনুযায়ী নুন, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, এক চামচ চিনি ও একটু গরম মশলা দিয়ে ভালো করে চটকে মেখে নিতে হবে। তারপর নিজেদের ইচ্ছা মতো কোপ্তা শেপ দিয়ে দেবেন। আমি গোল শেপ দিয়ে দিলাম। গোল শেপটা দিলে একটু তাড়াতাড়ি হয়ে যায়। গ্যাস অন করে কড়াই বেশ অনেকটা তেল দিয়ে দিলাম। তেল খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপর কোপ্তাগুলো ছাঁকা তেলে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে মিডিয়াম ফ্লেমে। সবগুলো কোপ্তা ভাজা হয়ে গেলে কড়া থেকে একটু তেল তুলে রাখতে হবে। বাকি তেলে কোপ্তা কারি বানানোর জন্য গ্রেভিটা বানিয়ে নেব। তার জন্য ফোড়নে শুকনো লঙ্কা, তেজপাতা ও কয়েকটা গোটা মশলা হালকা ভেজে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এক চামচ আদা রসুন বাটা ও টমেটো কুচি দিয়ে স্বাদ অনুযায়ী নুন দিলাম। তারপর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো ফেটানো পঞ্চাশ গ্রাম টক দই, অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ চিনি ও হাফ চামচ গরম মশলা দিয়ে ভালো করে গ্রেভিটা কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে ততক্ষণ পর্যন্ত গ্রেভিটাকে কষাতে হবে। তারপর জল দিয়ে গ্রেভিটা দু মিনিট ফুটিয়ে নিতে হবে। কোপ্তাগুলো গ্রেভিতে বেশিক্ষণ ফোটাতে হবে না, দু মিনিটের মতোই ফোটালে সেদ্ধ হয়ে যাবে। এই কোপ্তা শুধু মুখেও ভাজা খেতে বেশ ভালো লাগে। দেখুন বন্ধুরা, কোপ্তা কারিটা কত সুন্দর দেখতে।